কুত্তা একটা টপলার মতন জিনিস, দেখছি বাচ্চার মাথা, আমি দেখে অবাক।
নবজাত শিশুর মাথা নিয়ে লোকালয়ে ঘুরছে কুকুর। সরকারি হাসপাতালে এমন দৃশ্য দেখে আতঙ্কে রোগীর পরিবার। Jalpaiguri মেডিকেল কলেজে চাঞ্চল্যকর ঘটনা। শনিবার সকালে Jalpaiguri মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে ঘটল এই ঘটনা। অভিযোগ, একটি কুকুর সদ্যজাত শিশুর মাথা নিয়ে হাসপাতাল চত্বর থেকে লোকালয়ে বেরিয়ে আসে। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগীর পরিবার এবং স্থানীয়দের মধ্যে। প্রত্যক্ষদর্শীদের কথায়, হাসপাতালের ভেতরে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে একটি কুকুর নবজাতকের দেহাংশ নিয়ে বাইরে বেরোলো তা নিয়ে উঠছে তীব্র প্রশ্ন। হাসপাতাল কর্তৃপক্ষের প্রাথমিক অনুমান, এটি তাদের হাসপাতালের শিশু নয়, তবে গোটা ঘটনা তদন্তের জন্য পুলিশকে জানানো হয়েছে। এই ঘটনার পর থেকেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য। রোগীর পরিবার আতঙ্কিত হয়ে পড়েছেন।
প্রথমে আমি বাইরে হচ্ছে তো কুত্তাটা দেখি টপলার মতন জিনিসটা নিচে, তো আমি ফলো করে দেখি ভালো করে, তো দেখি এটা বাচ্চার মাথা, দেখি আমার শরীর পুরা কাঁপে উঠছে কি এটা কি জিনিস, এটা কিভাবে হইতে পারে, মানে এতগুলা গার্ড থাকতে হয়ে এই এটা হওয়া তো সম্ভব না, না অসম্ভব। মানে আমাদেরকে যখন ঢুকতে দেয় টিকিট নিয়ে ঢুকতে হয়, একটা কুত্তা ঢুকে বাচ্চার মাথা কিভাবে নিয়ে আসতেছে, এটা তো এখন হাসপাতালের গার্ড বা যিনি দেখছেন ওনাই ওনারাই বলতে পারবে। হ্যাঁ,
বলছি দিদি, কি মনে হচ্ছে এই যে আহ, যেটা দেখলেন এটা কি এই হাসপাতালেরই আহ, শিশুর?
এটা এই হাসপাতালেই হতে পারে, কেন এই হাসপাতাল থেকেই বাইরে হয়েছে।
হুম।
কোন দিক থেকে বেরোছিল কুকুরটা?
ওই যে ওই সামনে যে আছে যে একটা ছোট ওই গার্ডটা যেখানে বসে থাকে, একটা রাস্তা আছে না এদিক দিয়ে ভিতরে যাওয়ার।
লেবার ওয়ার্ডের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, তো
তো কি এরকম একটা জিনিস নিজের চোখে দেখলেন, কি অভিজ্ঞতা হলো আপনার হাসপাতাল নিয়ে?
হ্যাঁ, মানে আমি তো প্রথমে দেখে পুরো চমকে গেছি, এটা কিভাবে হতে পারে, এতগুলো সিকিউরিটি গার্ড আছে, মানে কিভাবে এখানকার গার্ড কি করতেছে, মানে খালি মানুষকে দেখলে তো হবে না, জানমাদেরকে, হ্যাঁ এটা তো দেখতে হবে না।
হুম।